পাটালি গুড় তৈরির জন্য বীজ তৈরি করা হচ্ছে, ঘষে ঘষে এটি বীজ তৈরি করা হবে এবং তারপর ওইটা এই যে লালির মধ্যে দিলেই কিন্তু আসলে পাটালি গুড় তৈরির উপযোগী একটা হবে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে একেবারে বীজ। এটাই তো সে বীজ গুড়, তাই না ভাই?
হ্যাঁ, এটি বীজ।
এটার রেট আসলে কেমন? আসলে দাম বেশি না?
এর দাম বেশি ভাই।
তো যাদের বীজ গুড়, চকলেট গুড় অথবা ঝোলা গুড়, পাটালি গুড়, গোল পাটালি গুড়, যার যেটা পছন্দ আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে দেখুন প্রত্যন্ত গ্রাম থেকে আমাদের এই যে দেখুন যে গাছি ভাইরা আছে, এদের থেকে সংগ্রহ করে একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের হাইড্রোজ বা কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই একেবারে খাঁটি খেজুরের গুড় আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো আমার চোখের সামনে আমি যেটি দেখলাম এই পর্যন্ত কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের কিছু আসলে এখানে মেশানো হয়নি। তো অনেকে বলে যে ভাই চিনি মেশানো হয়, কই আমি তো দেখলাম না ভাই। দেখুন নর্মালভাবেই কিন্তু তৈরি করা হচ্ছে। আসলে দেখবো যে আসলে কি না, যে আসলে চিনি মেশায় কি না। তো আসলে এই পর্যন্ত কোনো ধরনের কেমিক্যাল বা চিনি এখনো আমি দেখি নাই। প্রাকৃতিকভাবেই গুড় তৈরির যেই সরঞ্জাম প্রসেস সেটি আসলে তৈরি হচ্ছে।
চাচা, আপনার ছেলে? সালাম আলাইকুম।
দেখুন কিভাবে গুড়টা তৈরি হবে, একেবারে খাঁটি খেজুরের গুড়, রাজশাহীর খাঁটি খেজুরের গুড়।
ও ভাই না মিঠুন।
যারা যে চকলেট গুড়টি দেখছেন, আমি চকলেট গুড় আসলে খাবো, খেয়ে আপনাদের আসলে দেখাবো যে দেখুন কিরকম চকলেটের মতো হচ্ছে। দেখুন তো এটা কি?
চকলেট গুড় না, কি
এটা তো চকলেট গুড়,
চকলেট গুড়ি
চকলেট
চকলেট গুড় এটা। বন্ধুরা আমি একটু খাই আসলে।
চকলেট গুড়,
কি
বলছি হুম হুম হুম
কীরকম
আমার দাঁতের সাথে লেগে গেল কেন?
এটি চকলেট গুড় ভাই।
মানে চুষে চুষে খেতে হবে না?
হ্যাঁ,
ও মানে চুষে খেতে হবে।
এটি অরিজিনাল চকলেট।
চকলেট গুড়টা আসলে চুষে খেতে হবে। আমি আসলে ভুলক্রমে আমি চাবিয়ে ফেলছি, যার কারণে আমার দাঁতের সাথে ভেতরে লেগে গেছে। আমি আসলে আরো একটু খাই। অস্থির স্বাদ, অস্বাভাবিক স্বাদ। আসলে আল্লাহর নিয়ামত আসলে গ্রামেই আসলে আছে, তাই না ভাই?
হুম।
আমি আরো একবার একটু খাই।
চিবে তাতে
কি করলে? বাপ।
সেই স্বাদ, ব্যাপক টেস্ট। যাদের খাঁটি গুড়ের প্রয়োজন, খাঁটি গুড়ের প্রয়োজন, খেজুরের গুড়, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। রাজশাহীর বিখ্যাত খেজুরের খাঁটি খেজুরের গুড়।
এখানে বসো, এখানে বসো।
আর এইদিকে দেখুন, এই যে দেখুন গুড়
ওই গুড়, ওই গুড়।
তুললেন।
আর আমি আপনাদের বীজ গুড় খেয়ে দেখাবো প্রিয় বন্ধুরা, বীজ গুড়টি খেয়ে দেখাবো। এই গুড়ের দাম সবচাইতে বেশি এবং এটি অনেক পরিশ্রমের একটি ব্যাপার। আমি বীজ গুড় খাবো,
কোনটা?
6 7 আধা সাতকে।
ব্যাপক স্বাদ। তো যাদের এরকম চকলেট গুড়, বীজ গুড়, ঝোলা গুড়, পাটালি গুড়, গোল পাটালি গুড়, যেই গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। কিভাবে গুড় তৈরির আগে কিভাবে এটা আসলে খোলানো হয় ভালো গুড় তৈরির জন্য, এভাবে ঘুলিয়ে ঘুলিয়ে তারপরে গুড় তৈরি হয়।
উৎপাদন করতে এভাবেই কিন্তু পরিশ্রম করতে হয়, দেখতেই পাচ্ছেন।
একেবারে খাঁটি খেজুরের গুড়, রাজশাহীর বিখ্যাত খেজুরের গুড় যদি আপনারা নিতে চান এবং সেই খেজুরের যে খাঁটি খেজুরের গুড়ের যে যদি স্বাদ পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কালার চলে আসছে ভাই,
স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে খাঁটি খেজুরের গুড়গুলো তৈরি হচ্ছে। এখানে একটি, পেছনে আরেকটি, দুই জায়গাতে দেখছেন যে তৈরি হচ্ছে। আর এই গুড়গুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। একেবারে রাজশাহী থেকে সংগ্রহকৃত, কোনো ধরনের হাইড্রোস ফিটকিরি বা চিনিমুক্ত খাঁটি খেজুরের গুড়, রাজশাহীর বিখ্যাত খেজুরের গুড় নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা এভাবেই গুড়গুলো উৎপাদন করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের একেবারে অভিজ্ঞ যে ভাইগুলো রয়েছে তাদের মাধ্যমে কিন্তু আমরা এভাবে গুড়গুলো উৎপাদন করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো।
আর আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী অঞ্চলের খেজুর বাগানের যে বাগান, তার ধারে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর আমার পেছন থেকে এই দিকে দেখুন খেজুরের গাছ, এই দিকে দেখুন, ওই যে দেখুন দূরে খেজুরের গাছ দেখা যাচ্ছে। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জমিটার সব ধারেই খেজুরের গাছ, প্রচুর খেজুরের গাছ কিন্তু রয়েছে। এই যে দেখুন খেজুরের গাছ, এবং গাছগুলো প্রায় যাকে বলে ঝোড়া বলে, দেখুন গাছগুলো ঝুড়ে রাখা আছে, সব গাছগুলোই ঝুড়ে রাখা আছে। এগুলো থেকে রস নামানো হবে, আর দু একদিনের মধ্যেই কিন্তু রস নামানোর উপযোগী হয়ে যাবে। রস একটু হালকাভাবে বের হচ্ছে। দেখুন সব গাছগুলোই, প্রত্যেক গাছগুলোই রেডি করা আছে। আর এই যে এখানে দেখুন হাঁড়ি, দেখছেন আপনারা হাঁড়ি, এই হাঁড়িগুলোতে রসগুলো জড়ো হবে, অর্থাৎ এই হাঁড়িগুলো গাছের ওপরে লাগিয়ে রাখা হবে এবং এই হাঁড়িগুলোতেই রস জড়ো হবে এবং সেই রস জাল করার পরে গুড় তৈরি হবে এবং সেই খাঁটি খেজুরের গুড় আমরা আপনাদের সরবরাহ করব।
যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, সব দিকেই দেখুন, এইখান থেকে আসলে যেই দিকে দেখা যায়, ওই যে দেখুন, সব দিকেই আসলে প্রচুর খেজুরের গাছ। আমি এখন একটি খাজুর গাছের একেবারে কাছেই দাঁড়িয়ে আছি এবং আমার কাছে দেখুন খেজুরের গাছে যে হাঁড়ি বাঁধা দেখছেন, কিভাবে হাঁড়ি পেতে রাখা আছে এবং রসগুলো এই হাঁড়িতেই জড়ো হবে এবং এই রস জাল করে শুধু এখানে না, এই যে দেখুন পেছনে সব দিকে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। রাজশাহীতে প্রচুর খেজুর গাছ। তো যাদের একেবারে খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে রাজশাহীর বিখ্যাত খাঁটি খেজুরের গুড়, একেবারে রাজশাহীর বিখ্যাত খাঁটি খেজুরের গুড় যারা নিতে চান তারা আমাদের জানাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর একটি রাস্তার উপরে, হাইওয়ে রাস্তার উপরে। আমি এখন আপনাদের 360 ডিগ্রি ঘুরিয়ে দেখাবো যে আমার পেছনে, সামনে পেছনে কত খেজুরের গাছ, কত খেজুরের গাছ। দেখুন, আমি আপনাদের 360 ডিগ্রি একটু ঘুরিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কী রকম খেজুরের গাছ। ও যে দেখুন, যে মাঠগুলো দেখছেন, মাঠের ভেতরে প্রচুর খেজুরের গাছ রয়েছে কিন্তু বন্ধুরা। এবং এই গাছগুলো থেকেই আমরা যেই রসগুলো সংগ্রহ করব সেগুলোই আমরা আপনাদের সরবরাহ করব গুড় হিসেবে। রস জাল করার পরে যে গুড় তৈরি হবে সেই গুড়টা আমরা আপনাদের মাঝে সরবরাহ করব একেবারে খাঁটি, একেবারে খাঁটি, কেমিক্যাল হাইড্রোস কোনো চিনি তো থাকবেই না, এটা অসম্ভব। একেবারে খাঁটি, প্রাকৃতিক, পিওর। যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, পেয়ে যাবেন ভালো বিশুদ্ধ খেজুরের গুড়।